আজকে কাস্টমার এসেছে, তাদেরকে সব পাক দেখানো হচ্ছে। এই যে দাদারা সব পাক দেখছেন। আজকেও দুজন কাস্টমার নবদ্বীপে ট্রেনিং হচ্ছে, মেচেদাতে তিনজন। আসতে অল্প কিন্তু দাদা, হ্যাঁ। এই নতুন নতুন সব দেখছে, ওই দাদাও দেখছে। বলে দিচ্ছি, বলে দিচ্ছি। পাক দেখা হচ্ছে। আমরা সব কাস্টমারদের হাতে ধরে পাক দেখানো হয়। এই যে দাদা দেখছে এখন। ঠিক আছে, পাক আছে? আর কতক্ষণ হবে? হয়ে গেছে, পাক হয়ে গেছে। এইবার এই পাককে আমরা ঢালবো। দেওয়া দেখাই না গুড়ের বাতাসায়, আমরা কিন্তু রং দেওয়া দেখাই। এই রং যদি আমি না দিই কোনোদিন কিন্তু বাতাসার অরিজিনাল কালারটা আপনারা পাবেন না। এই Karmakar machinary চ্যানেলই একমাত্র চ্যানেল যে রং দেওয়াও দেখায়, ঠিক আছে? কিন্তু ফুড কালার, ফুড কালার দেওয়া হয়, ঠিক আছে? ফুড কালার বাতাসায়, গুড়ের বাতাসায় ইউজ হয়। কোনো চ্যানেল দেখাবে না ফুড কালার দিচ্ছে গুড়ের বাতাসায়। এই Karmakar machinary একমাত্র যে দেখাবে। এর জন্য আমাদের ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। দেখলেন বাতাসা বেরিয়ে গেল। বাতাসার কোয়ালিটি দেখুন, কোনো জায়গায় কোনো জায়গায় এরকম বাতাসা আপনারা পাবেন না। দেখুন বেরিয়েছে পুরো রসগোল্লার মতো সব বাতাসার সাইজটা দেখুন, এরকম সাইজ কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে? এখানে ডেলি 500-700 কেজি বাতাসা ডেলি হয়। যারা যারা মেশিন নিতে যাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা হবে না। এই পরের পাক আবার করা হচ্ছে। এই পাকেও মহিলাদের জন্য সেরা ব্যবসা। এই দিদিও বাতাসা ডেলি করে। দিদি, মহিলাদের জন্য সেরা ব্যবসা তো? দিদি দেখছেন সব নিজের হাতেই করছে। কি কোয়ালিটি কি!
তো বন্ধুরা দেখুন নিজের চোখের সামনে এই বেল্টের সাহায্যে, বেল্টের সাহায্যে সুন্দরভাবে কিন্তু রোলিং করে কিন্তু বাতাসাগুলোকে এখানে কিন্তু আপনার কিন্তু কোনো কিছু খাটতে হচ্ছে না, অটোমেটিক যে বেল্টটা যে আছে বেল্টের সাহায্যে কিন্তু রোলিং করে সুন্দরভাবে কিন্তু বাতাসাগুলোকে তো এই বেল্টটা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি তৈরি হচ্ছে। আমি এই যে পার্টসগুলো দেখতে পাচ্ছি, তিনটে ফাইবার পার্টস আছে, তো আপনাকে আমি দেখিয়েও দিই। তিনটে ফাইবার পার্টস হচ্ছে
কোয়ালিটি দেখুন বাতাসার কোয়ালিটি দেখবেন, মাথা ঘুরে যাবে, এত সুন্দর বাতাসা।
আর থার্ড হচ্ছে এই সিলিকন যে বেল পেপার সেটা। আর এই বেল পেপারটা কিন্তু ভালো মানের বেল পেপার, কারণ বাতাসা যখন গরম চাটনিটা যখন বেল পেপারে পড়ছে যাতে না মানে ছিঁড়ে যায় বা কোনো কিছু, তার জন্য কিন্তু ভালো মানের এখানে বেল পেপার কিন্তু ইউজ করা হচ্ছে। আর এখানে দেখুন নিজের চোখের সামনে বাতাসা অটোমেটিক কিন্তু ট্যাঙ্ক
মোবাইলটা বন্ধ করো না, মোবাইলটা বন্ধ করো না।
চোখেই আপনারা দেখতে পাচ্ছেন বাতাসা কিন্তু পুরোপুরি এখানে যে চাটনি।
সেটা কিন্তু পুরোপুরি খুব খালি হয়ে গেছে, জাস্ট হার্ডলি
মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল। আজকেও আমরা নবদ্বীপে চলে এসেছি। দেখুন এই পাক হচ্ছে গুড়ের বাতাসার পাক। আজকেও দুখানা কাস্টমার। এই দাদা এসেছে। দাদা তুমি কোথা দিয়ে এসেছো?
বর্ধমান থেকে।
বর্ধমান। আর দাদা কোথা দিয়ে এসেছো?
হাওড়া আন্দুল থেকে।
আন্দুল। তা ভালো লাগলো আমাদের কারখানা?
ভালো ভালো।
হ্যাঁ, আমাদের কারখানা ভালো ভালো।
নিঃসন্দেহে ভালো।
আজকেও দুখানা কাস্টমার দাদা এসে গেছে। দেখুন এখনই ট্রেনিং শুরু হয়ে যাবে। ট্রেনিং হওয়ার আগে মেশিনে ভেতরে কিন্তু দেখুন এখনও পাক ঢালা হয়নি, এক্ষুনি পাক ঢালা হবে, ট্রেনিং এখনই শুরু হবে। এইখানে টকবক করে ফুটছে, গুড়ের বাতাসা হচ্ছে, গুড়ের বাতাসার পাক হচ্ছে। দেখুন এখানে কত বাতাসা হয়েছে, সব এগুলো 500 গ্রাম করে প্যাকেট। সব সময় একখানা কথা বলবো, বাতাসা করতে গেলে S30 চিনিটাই ভালো। চিনিটা আমি দর্শকদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর চিনি। এই S30 চিনিতে বাতাসার কোয়ালিটিটা আপনাদের সবসময় ভালো হয়। দেখুন বাতাসা করতে গেলে সবসময় এই কড়াইটাকে আপনাকে 24 ইঞ্চি পাত কড়াই চাই। আর আপনারা কাঠেও করতে পারেন, কয়লাতেও করতে পারেন, গ্যাসেও করতে পারেন।
গুলে রাখতে হয় না এমনি যখনই প্রথমে
এরকম কষ্ট করে করতে হবে, খুব কষ্ট করে দাদা করছে, কষ্ট করতে হবে।
যখনই হবে।
বাতাসা সবসময় একখানা কথা বলবো, এই দেখুন এই যে আগের পাকে যেই ছাট মালটুকু বেরিয়েছে 500-700 গ্রাম, এই ছাট মালটাকে আবার এই কড়াইয়ের মধ্যে আমরা গলিয়ে নেবো, তারপর চিনি দিয়ে আমরা বাতাসা করে নেবো। মানে ওয়েস্টেজ বলে কিছু নেই। কাকা আমাদের এই কারখানায় এসে ভালো লাগছে?
লাগছে তো।
ভালো লাগছে? এবার আপনাকে প্রোডাকশান দেখাবো। দাদা ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগে।
কোনো অসুবিধা হয়নি তো?
না না
আপনি তো ইউটিউবে বাতাসার প্রচুর ভিডিও দেখছেন, মানে কোনো কোম্পানির ভিডিও বাদ রাখেন না।
না,
তাদের সঙ্গে আমাদের পার্থক্য কি?
আপনারা সোজা নিয়ে চলে এলেন, ওটা তো আপনাকে
সোজা নিয়ে না, কথার মধ্যে কোনো উল্টো পাল্টা আছে? যা যা ভিডিওতে বকি, হ্যাঁ ভিডিওতে যা বলি এখানে ঠিক তাই হচ্ছে।
না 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 না।
হ্যাঁ হচ্ছে কাকা, ভিডিওতে যা বলেই ঠিকই আছে না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ মোটামুটি ঠিকই আছে।
দেখছেন কাস্টমার বলছে ভিডিওতে আমি যা বলি কাজেও কিন্তু তাই দেখাই। এইবার আমরা প্রোডাকশানটা দেখাবো কিভাবে বাতাসাটা বেরাচ্ছে।